আইসিসি পুরুষদের টি টোয়েন্টি বিশ্বকাপে বৃহস্পতিবার বারোই ফেব্রুয়ারি আঠেরোতম ম্যাচে ভারত নামিবিয়ার মুখোমুখি হয়। দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হয়। এই গ্রুপ এ ম্যাচে ভারত তিরানব্বই রানে বিশাল জয় নিশ্চিত করেছে। টি টোয়েন্টি বিশ্বকাপে রানের দিক দিয়ে এটি ভারতের সবচেয়ে বড় জয়। এর আগে ভারত দু হাজার বারো সালে ইংল্যান্ডকে নব্বই রানে হারিয়েছিল। এই ম্যাচে জয়ের জন্য ভারত নামিবিয়াকে দুশো দশ রানের লক্ষ্য নির্ধারণ করে। লক্ষ্য তাড়া করতে নেমে নামিবিয়া ষোলো পয়েন্ট দুই ওভারে একশো ষোলো রানে অল আউট হয়। ভারতের হয়ে বরুণ চক্রবর্তী দুই ওভারে সাত রান দিয়ে তিনটি উইকেট নেন। ম্যাচের সেরা প্লেয়ার হার্দিক পান্ডিয়া ও অক্ষর প্যাটেলও দুটি করে উইকেট নেন। ঈশান কিষানও তার ব্যাটিং দক্ষতা দিয়ে ভারতের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলতি টুর্নামেন্টে এটি ভারতের দ্বিতীয়তম জয়। বর্তমান চ্যাম্পিয়ন ভারত তাদের টুর্নামেন্টে অভিযান শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে উনতিরিশ রানের জয় দিয়ে। রান তাড়া করতে নেমে নামিবিয়ার শুরুটা ভালো ছিল না। চতুর্থ ওভারে নামিবিয়া জ্যান ফ্লাইলিংকের উইকেট হারিয়ে ফেলে, যাকে আর্শদীপ সিং বাইশ রান তাড়া করার পর আউট করেন। এরপর লরেন স্টিনক্যাম্প এবং জ্যান নিকোল লফটি ইটন চৌত্রিশ রান যোগ করেন, কিন্তু স্পিনার বরুণ চক্রবর্তী লরেন স্টিনক্যাম্পকে উনতিরিশ রানে আউট করে জুটি ভেঙে দেন। তবে বরুণ চক্রবর্তী এখানেই থেমে থাকেননি। একই ওভারে দুটি উইকেট নিয়েছেন তিনি। জ্যান নিকোল লফটি ইটন তেরো রানে এবং জে জে স্মিথকে জিরো রানে প্যাভিলিয়নে পাঠান। এরপর অক্ষর প্যাটেলের হাতে ক্যাচ আউট হন নামিবিয়ার ক্যাপ্টেন গেরহার্ড ইরাসমাস। অক্ষর মালান ক্রুগার পাঁচ রানে আউট হন। জসপ্রীত বুমরা রুবেন ট্রাম্পেলেনম্যানকে ছয় রানে আউট করে নিজের উইকেট সংখ্যা বাড়ান। হার্দিক পান্ডিয়া বার্নট স্কোলস এবং কে চার রানে এবং বেন শিকঙ্গকে জিরো রানে আউট করেন। শিবম দুবে জেইন গ্রিনকে এগারো রানে আউট করেন। এবার দেখব ভারত প্রথম টসে হেরে ব্যাট করতে নেমে কেমন দুর্দান্ত পারফরমেন্স করেছেন। ভারতীয় দল নয় উইকেটে দুশো নয় রান করে। তবে ভারতও চাপের মুখে পড়ে যখন সঞ্জু স্যামসন আট বলে তিনটি ছক্কা ও একটি চার মেরে বাইশ রান করে আউট হয়ে যান। তাকে আউট করেন নামিবিয়ার খেলোয়াড় বেন শিকঙ্গো। তবে ঈশান কিষান ও তিলক বর্মা দ্বিতীয় উইকেটে উনআশি রানের জুটি গড়েন। ঈশান কিষান কুড়ি বলে তার পঞ্চাশ রান পূর্ণ করেন, যার মধ্যে পাঁচটি চার ও চারটি ছক্কা ছিল। ষষ্ঠ ওভারে জে জে স্মিথের বিপক্ষে পরপর চারটি ছক্কা মেরে আঠাশ রান করেন তিনি। মোট চব্বিশ বলে একষট্টি রান করেন। অধিনায়ক সূর্যকুমার যাদব বারো রান করেন, তিলক বর্মা করেন পঁচিশ রান। পরবর্তীতে হার্দিক পান্ডিয়া ও শিবম দুবে পঞ্চম উইকেটে একাশি রান যোগ করেন। অক্ষর প্যাটেল শূন্য রানে আউট হন, কিন্তু সবশেষে ভারত তিরানব্বই রানে জিত হাসিল করে নেয়।